Singapore, the lion city. South East এশিয়ার এই ছোট্ট দেশটিতে আমরা সাত দিন ছিলাম। আজকের এই ভিডিওতে আমরা প্রথম দুই দিন যেসব জায়গায় ঘুরে বেরিয়েছি সেসব দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে, আর এটা হচ্ছে টাইমস স্কোয়ার শপিং মল। এখান থেকে আমাদের বাস ছাড়বে। আমরা এখন বাসের জন্য ওয়েট করতেছি, আমাদের বাস আসবে। ও, বাস দেখে চলে আসছে। এটাই আমাদের বাস। চলো।
এটা হচ্ছে আমাদের room,
সফর সফর শহর শহর, সময় কখন।
city view of Singapore.
আমরা এখন আছি হচ্ছে র্যাফেলস প্লেসে, আর এখান থেকে আমরা যাব হচ্ছে Merlion Park এ।
আমরা এখন যে সিঙ্গাপুরকে দেখি, পঞ্চাশ ষাট বছর আগেও সেরকমটি ছিল না। নানান রকম অপরাধ, দারিদ্রতা আর নেশার মধ্যে বসবাস করত দেশটি। উনিশশো উনষাট সালে সিঙ্গাপুরে একটি নির্বাচন হয়, আর এখানে একজন তরুণ নেতা জয়লাভ করে, যার নাম লি কুয়ান ইউ. প্রথমে লি কুয়ান ইউ বিশ্বাস করতেন যে সিঙ্গাপুর আলাদা রাষ্ট্র হিসেবে সার্ভাইভ করতে পারবে না, তাই তিনি মালয়েশিয়ার সাথে একসাথে একটি স্টেট হিসেবে থাকতে চেয়েছিলেন। উনিশশো তেষট্টি সালে সিঙ্গাপুর মালয়েশিয়ার সাথে এক হয়ে যায়, কিন্তু দুই দেশের মধ্যে পলিটিক্যাল মতাদর্শে বেশ কিছু অমিল ছিল। মালয়েশিয়ার পলিটিক্স ছিল সব জায়গায় মালেদেরকে প্রাধান্য দেওয়া, রাষ্ট্রের সব গুরুত্বপূর্ণ জায়গায় মালেদেরকে বসানো। অন্যদিকে সিঙ্গাপুরের লি কুয়ান ইউয়ের রাজনৈতিক মতাদর্শ ছিল সবাইকে সমানভাবে ট্রিট করা এবং একতা প্রতিষ্ঠা করা। এইসব মতাদর্শের পার্থক্যের কারণে দুই দেশের পলিটিক্সে রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছিল এবং উনিশশো চৌষট্টি সালে জুলাইয়ের একুশ তারিখ সিঙ্গাপুরে বসবাসরত মালেরা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন্নবী উদযাপন করছিল, তখন সেখানকার চাইনিজ এবং মালেদের মধ্যে একটি দাঙ্গা লেগে যায় এবং বেশ কয়েকজন নিহত ও আহত হয়। এরই ফলশ্রুতিতে Malaysia সিঙ্গাপুরকে তাদের দেশ থেকে বের করে দেয় এবং আলাদা হয়ে যায়। এরপরই শুরু হয় লি কুয়ান ইউয়ের ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা। লি কুয়ান ইউয়ের মতো একজন সুদক্ষ রাজনীতিবিদ এবং নেতার হাত ধরে সিঙ্গাপুর আজকের অবস্থানে এসে পৌঁছেছে।
আমরা এখন আছি Changi এয়ারপোর্টে, আর এখন যাচ্ছি Jewel waterfall এ। এই যে নামিরা নুসাইবা দুষ্টুমি শুরু করে দিচ্ছে এখানে। Nusaiba, come this way. Nusaiba, এই তাকাও।
হুম, কি? হ্যাঁ, ট্রেন তো, এটা যে একটা আইল্যান্ডে যাচ্ছি আমরা। তো টুডে আমরা এখন যাচ্ছি হচ্ছে Sentosa island এ। ওখানে আমরা ইউনিভার্সাল স্টুডিওস দেখবো আর হচ্ছে S E A Aquarium দেখবো।
জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে আর চলে
হুম, না, এটা একটা আইল্যান্ড, Sentosa island, ওটার ভিতরে আছে।
আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে খুঁজে পাই।
সো আমরা চলে আসছি এখন ইউনিভার্সাল স্টুডিওসে।
সবুজ হৃদয় কভু করেছি সজীব, কভু কিছু হারিয়ে চিনেছি জীবন।
দাও।
হাজার চোখে চোখ রেখে দেখেছি জীবনে সাদা কালো কত আয়োজন। জনম জনম কদম কদম এই চলা থামে না। মুঠায় ভরে কুড়াই কিছু হয়তো বা কিছু না। জীবনের প্রলোভনে আমি চলি প্রতিক্ষণে আর চলে।
হুম, হ্যাঁ, এটা এমনি দিচ্ছে মাছের জন্য। যাও সামনে যাও আস্তে আস্তে। হুম, আমি তো সমস্যা নেই।
নুসাইবা, ও এই পাশ থেকে সুন্দর আসতেছে। নুসাইবা যাও, আপনার সাথে যাও, টাচ করবা? Yes yes,
One finger, just give it a very soft touch. Okay, no pressing, just a touch.
okay, very good. পিছনে আসো। হুম, হ্যাঁ, লাইটিং করছে, কত রকম জেলি। হুম হুম, ও এই দেখো ফিশগুলো দেখো।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু
তো কই বসি আমরা? দূরে যাব না।
মলাটে একা কি বাঁকা গুজে ফুলে, চুপি সারে করেছি জীবনের তালাশ। সুখের ঘরে দুঃখ পুষে বুঝেছি, আসলে জীবন মানে নেই কিছু খাস। পাওয়ার প্রয়াস প্রাণের আভাস, ছলনা ছলনা। মায়ার বাঁধন।